ওয়ানডে সিরিজে দারুণ পারফরম্যান্সের পর টি-20 সিরিজে বাংলাদেশের শুরুটা আশানুরূপ হয়নি। প্রথম ম্যাচেই ব্যাটারদের ব্যর্থতায় হারের মুখে পড়ে দলটি। সমালোচনার ঝড় উঠেছে যৌক্তিকভাবেই, কারণ দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারে থাকার পরও বাংলাদেশের বেশিরভাগ ব্যাটার এখনও গেম সেন্স ঠিকভাবে রপ্ত করতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে এই চিত্র স্পষ্ট হয়েছে। ১৬৬ রানের টার্গেট তাড়া করতে নেমে অল্প রানে ৩ উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে ৫ নম্বরে নামা Shamim Patwary দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট হন। তার এই আউটটি ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শামীমের এমন ব্যাটিং নতুন কিছু নয়, এর আগেও একাধিকবার গুরুত্বপূর্ণ মুহূর্তে একইভাবে উইকেট বিলিয়ে এসেছেন তিনি। ম্যাচ শেষে অধিনায়ক Liton দাসও আড়াল করেননি হতাশা। ইংরেজি এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমি শামীমের ব্যাটিং নিয়ে খুবই হতাশ। ওর আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। শামীমের পিঞ্চ হিটিং সামর্থ্য থাকা সত্ত্বেও ম্যাচ পরিস্থিতি বিবেচনা না করে এমন শট নেয়া দলকে বারবার বিপদে ফেলেছে। তবে শুধু শামীম নয়, পুরো দলেই এই সমস্যা প্রকট। পরিস্থিতি না বুঝে ঝুঁকিপূর্ণ শট খেলার প্রবণতা দেখা যায় প্রায় সবার মধ্যেই। গত ম্যাচে সোহানের বোল্ড হওয়া কিংবা সেট হয়ে থাকা তাওহিদ হৃদয়ের আউট সবই ভুল শট সিলেকশনের ফল। জাতীয় দলে থাকা জাকির আলীও রয়েছে ভয়াবহ ফর্মহীনতায়। তবে তাকে ফর্মে ফিরতে হবে দলীয় স্বার্থেই, কারণ টপ অর্ডার ব্যর্থ হলে তাওহিদ হৃদয়ের পর ইনিংস করার মতো নির্ভরযোগ্য ব্যাটার আর নেই। মিডল অর্ডারের এই ব্যর্থতার দায় নির্বাচন কমিটিও এড়াতে পারে না। বর্তমানে দলে ৫ এবং ৬ নম্বর পজিশনে যারা খেলছেন তারা মূলত pinch hitter. Specialist middle order batter নেই বললেই চলে। ফলে টপ অর্ডার ব্যর্থ হলে ইনিংস উদ্ধার করার কেউ থাকছে না। বাংলাদেশ দলের টি-20 ব্যাটিং এখন এক চক্রাকারে ঘুরছে। অপ্রয়োজনীয় ঝুঁকি, দায়িত্বজ্ঞানহীন শট আর অভিজ্ঞ হয়েও ম্যাচ পরিস্থিতি না বুঝে ভুল সিদ্ধান্ত। Shamim Patwary কেবল এই সমস্যার প্রতীক, প্রকৃত সমস্যা গোটা ব্যাটিং ইউনিটের ভেতরেই। বিশেষজ্ঞদের মতে, যতদিন পর্যন্ত গেম সেন্স এবং পরিস্থিতি বোঝার মানসিকতা তৈরি না হবে, ততদিন পর্যন্ত টি-20 ফরম্যাটে বাংলাদেশের অগ্রগতি হবে ধীর গতিরই।